হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? তো এখন বাজে সকাল ওই সাড়ে দশটা মতন, আর এখন কিন্তু চলে এসেছি আমি রান্নাঘরে। সকালের টুকিটাকি রান্নাবান্না হয়ে গিয়েছে, আর সেই খাবার খেয়ে কিন্তু আমাদের দাদাভাই ডিউটি চলে গিয়েছে, আর শিনুকেও স্কুলে দিয়ে এসেছি। তো তারপরে যে স্কুল থেকে মানে স্কুলে ওকে রেখে এসে আবার চলে এসেছি রান্নাঘরে, কারণ আজকে আমাদের বাড়িতে গেস্ট আসছে, আর তাদের জন্যই কিন্তু রান্নাবান্না এখন আমি সেরে নিচ্ছি, কারণ তারা অলরেডি ট্রেনে উঠে পড়েছে, আর কিছুটা মানে ওই এক ঘন্টা মতন সময় পরে তারা পৌঁছে যাবে। সেই কারণে যে আমি রান্না করে নিচ্ছি, কারণ ওরা আসলেই একদম গরম গরম খেতে দেবো। তো এখানে আমি রুই মাছ মানে নুন আর হলুদ মাখিয়ে রেখেছিলাম, আর তারপর কিন্তু মাছগুলো নাকে বেশ কড়া কড়া করে একটু ভেজে নিচ্ছি, কারণ অনেকটা জার্নি করে তো তারা আসবে, আর এসে কিন্তু একটু গরম গরম ভাত পেলে এতে করে কিন্তু মনটা অনেকটা খুশি হয়ে যায়। সেই কারণে আমি মাছের ঝোল আর ভাত করছি, আর মানে কী কী রান্না করছি সবটাই দেখাবো, আপনারা ভিডিওটা দেখতে থাকুন। তো এখানে আমি সমস্ত মাছ টাছ মোটামুটি আমি ভেজে নিয়েছি। তো অন্য পাশে অন্য আরেকটা কড়াইতে আমি বসিয়ে দেবো একটুখানি বাঁধাকপির ঘন্ট, আর তার জন্য কড়াইতে তেল গরম করে ফোড়নে একটুখানি জিরে আর দিয়ে দিয়েছি একটা শুকনো লঙ্কা। ফোড়নটা একটু ভাজা ভাজা হয়ে গেলে এবারে কিন্তু কুচিয়ে রাখা বাঁধাকপিটা আমি দিয়ে দিচ্ছি। তো সবকটা বাঁধাকপি দিয়ে এবারে উপর থেকে ছড়িয়ে দিচ্ছি পরিমাণ মতন হলুদ গুঁড়ো, আর দিয়ে দেবো পরিমাণ মতন লবণ। সমস্ত কিছুই মোটামুটি দেওয়া হয়ে গেছে। এবারে কিন্তু খুব ভালো করে একটু মিশিয়ে নিতে হবে, যাতে করে মানে বাঁধাকপিটা একদম নরম হয়ে যায়। মানে লবণ দিলে দেখবেন মানে বাঁধাকপির থেকে অনেকটা পরিমাণে জল বেরোবে, আর এটা কিন্তু নরম হতে থাকবে। তো ওদিকে বাঁধাকপিটা একটু নরম হচ্ছে, আর এদিকে কিন্তু আমি আলুগুলো নাও ভেজে নিয়েছি। যেহেতু মাছের ঝোল আমি আলু দিয়ে রান্না করবো, সেই জন্য আলুটাও ভেজে নিয়েছি। তো তারপর কড়াইতে বেশ কিছুটা সর্ষের তেল গরম করে ফোড়নে দিয়ে দিলাম একটুখানি গোটা জিরে, আর দিয়ে দিলাম একটা ফালি করে রাখা টমেটো। তো টমেটোটাকে একটুখানি নেড়ে চেড়ে নিয়েছি, আর এইবারে কিন্তু একটা বেটে রাখা মশলা আমি দিয়ে দিচ্ছি, যার ভেতরে রয়েছে ওই গোটা জিরে, গোটা ধনে, আর রয়েছে আদা আর কাঁচা লঙ্কা। এই কটাই মানে মিক্সিতে একটুখানি বেটে নিয়েছিলাম, আর তারপরে কিন্তু এই যে দিয়ে দিয়েছি। তো মানে মশলা মোটামুটি দেওয়া হয়ে গেছে, আর এবার ওপর থেকে ছড়িয়ে দিচ্ছি লবণ, আর দিয়ে দিলাম পরিমাণ মতন হলুদ গুঁড়ো, আর কালারের জন্য দিয়ে দিয়েছি একটুখানি শুকনো লঙ্কার গুঁড়ো। সমস্ত মশলাই মোটামুটি আমার দেওয়া হয়ে গেছে। এবারে কিন্তু খুব ভালো করে এই মশলাটাকে কষিয়ে নিতে হবে, যাতে করে মানে মশলার থেকে তেল ছাড়তে শুরু হয়ে যায়। তো অন্যদিকে দেখুন বাঁধাকপিটাও কিন্তু মানে একদম মজে গিয়েছে, আর এবারে খুব ভালো করে কিন্তু নেড়ে চেড়ে বাঁধাকপিটা ভেজে নিতে হবে। ওপর থেকে দিয়ে দিলাম একটুখানি কাঁচা লঙ্কা কুচি, আর দিয়ে দেবো একটা ইলিশ মাছের মাথা, কারণ এই ইলিশ মাছের মাথা দিয়ে কিন্তু বাঁধাকপির ঘন্ট খেতে ভীষণই ভালো লাগে। শুধু বাঁধাকপির ঘন্ট না, ইলিশ মাছের মাথা দিয়ে মানে ইলিশ মাছের মাথা যে রান্নাই দেওয়া হয় সেই রান্নাটাই কিন্তু বেশ টেস্ট হয়। তাই এখানে আমি আজকে বাঁধাকপি করছি। তো ইলিশ মাছের মাথাটা কিন্তু একটুখানি ভেঙে দিয়েছি, আর এবারে কিন্তু একটু ঢাকা দিয়ে দেবো, যাতে করে মানে শাকটা একদম কমে আসে। তাই অন্যদিকে দেখুন আমার মশলাটাও কিন্তু প্রায় কষানো হয়ে এসছে, আর উপর থেকে কিন্তু তেল ছাড়তে শুরু হয়ে গেছে। এবারে আমি দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলুগুলো না।
আলু দিয়ে আবারও কিন্তু সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিয়ে কষিয়ে নিতে হবে, যাতে করে মানে আলুটাও তাড়াতাড়ি করে কষানো হয়ে যায়, মানে গলে যায় আর কি, আর ওই একই সঙ্গে মশলাটাও কষানো হয়ে যায়। তো এবারে আমি একটু ঢাকা দিয়ে দেবো যাতে আলুটা বেশ তাড়াতাড়ি করে সিদ্ধ হয়ে যায়। ওই দু থেকে তিন মিনিট মতন একটু ঢেকে রেখেছিলাম, তারপরে যে ঢাকাটা খুলে নিচ্ছি, এখানে কিন্তু মশলাটা খুব সুন্দর কষানো হয়ে গেছে আর আলুটাও কিন্তু বেশ অনেকটা পরিমাণে সিদ্ধ হয়ে গেছে। আমি নর্মালি আলুটা একটু আগেই দিয়ে দিই যাতে করে মানে আলুটা কষানো হয়ে যায় আর একই সঙ্গে কিন্তু আলুটা অনেকটা গলেও যায়। তো এইবার আর ঢাকবো না, একটুখানি মানে ঢাকাটা খোলা রেখে কিছুটা সময় একটু নেড়ে চেড়ে দেখুন মশলাটা কষিয়ে নিয়েছি আর মশলা কিন্তু একদম শুকনো শুকনো হয়ে গেছে। আমি কিন্তু নর্মালি রুই মাছের ঝাল মানে রুই মাছের ঝোল, এছাড়া অন্যান্য টুকিটাকি মাছের ঝোল কিন্তু আমি এইভাবেই করি। আপনারা যারা আমার ভিডিও দেখেন তারা তো অবশ্যই জানেন। তো তারপর মশলাটা কষানো হয়ে গেলে এখানে পরিমাণ মতন জল আমি দিয়ে দিয়েছি। ঝোলটা একটু বেশি দিয়েছি কারণ অনেকগুলো না মাছই তো দেবো, সেই কারণে ঝোলটা কিন্তু একটু বেশি দিয়েছি। তো ঝোলটা ফুটে আসলে কিন্তু এই যে আমি ঢাকা দিয়ে কিছুটা সময় রান্না করে নেব। আর অপরদিকে কিন্তু দেখুন আমার মানে বাঁধাকপিটাও কিন্তু অনেকটাই মজে গিয়েছে। আর এবারে খুব ভালো করে উল্টে পাল্টে মিশিয়ে নিচ্ছি। এবারে বাঁধাকপি ভাজায় মানে আর কোনো তেমন কাজ নেই, শুধু এরকম মাঝে মাঝে নাড়তে হবে, আর কোনো রকম মশলাই মোটামুটি দেবো না, শুধু এরকম মাঝে মাঝে একটুখানি করে নেড়ে দেবো। তো এই যে এদিকে দেখুন ঝোলটা কিন্তু বেশ সুন্দর ফুটতে শুরু হয়ে গেছে। আর উপরের থেকে এবার ভাজা রাখা মাছগুলো না দিয়ে দিচ্ছি। তো ভাজা মাছগুলো না দিয়ে মাছগুলো নাকি একটু উল্টে পাল্টে মানে ঝোলের সঙ্গে একটু মিশিয়ে দিচ্ছি। আর এরপর কিন্তু আবারও ঢাকা দিয়ে কিছুটা সময় রান্না করে নিতে হবে। আলুটা কিন্তু স্টেপে অনেকটাই গলে গিয়েছে, তবুও কিন্তু ঢেকে দিলাম। তো এবার এদিকে দেখুন বাঁধাকপিটা আবারও কিন্তু একটু নেড়ে চেড়ে দিচ্ছি। অনেকটা সময় ধরে আমি বাঁধাকপিটা নাড়ছিলাম। আর এবারে দিয়ে দিচ্ছি একটুখানি ফ্রোজেন করে রাখা মটরশুঁটি। মটরশুঁটি না আমি সারা বছর এরকম একটু ফ্রোজেন করেই রাখি, মানে ডিপ ফ্রিজে রেখে দিই, আর যখন আমার দরকার হয় তখন কিন্তু এরকম করে ব্যবহার করি। তো মটরশুঁটি দিয়ে আবারও সব কিছু একটু মিশিয়ে মানে মিশিয়ে রেখে দিয়েছি। আর এদিকে কিন্তু আমার মাছের ঝোল প্রায় হয়ে এসছে। এখানে দেখুন মাছের ঝোলের কালারটা কিন্তু ভীষণই ভালো এসছে আর খেতে কিন্তু ভীষণই ভালো হয়েছিল। তো এবার উপর থেকে ছড়িয়ে দিচ্ছি একটুখানি গরম মশলা গুঁড়ো। আর ঝোল আমি এইটুকুই রাখবো, মানে আর ঝোল কমাবো না। তো এখানে আমার মাছের ঝোল কিন্তু প্রায় কমপ্লিট হয়ে, প্রায় না পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। এবার ঢাকা দিয়ে দু তিন মিনিট রেখে দেবো আর তারপর কিন্তু নামিয়ে নেব। আর অন্যদিকে কিন্তু আমার বাঁধাকপিটাও বেশ সুন্দর ভাজা হয়ে গেছে, মানে মাছের ঝোল হয়ে যাওয়া আমি এই পাশের গ্যাসটাতে মানে বাঁধাকপিটা নিয়ে এসেছি। আর তারপর কিন্তু খুব ভালো করে এই যে নেড়ে চেড়ে মিশিয়ে দিচ্ছি। আর এখন দিয়ে দেবো একটুখানি চালের গুঁড়ো, মানে জলের সঙ্গে মিশিয়ে রেখেছিলাম সেই জলটা। চালের গুঁড়ো এরকম মানে জলের সঙ্গে মিশিয়ে দিলে না, এতে করে বাঁধাকপিটা বেশ একটু নরম মতন হয়ে যাবে আর এটা কিন্তু একটু আঠালো মতন হয়ে যাবে। যে কোনো ঘন্টই না একটু আঠালো ধরনের হলেই কিন্তু খেতে বেশি ভালো লাগে, মানে নর্মালি আমার কাছে বেশি ভালো লাগে। সেই কারণে একটু চালের গুঁড়ো এই যে জলের ভিতর দিয়ে দিয়েছি, আর এতে করে দেখেছেন যে মানে অনেকটাই কিন্তু আঠালো হয়ে গেছে।
আর মানে খুন্তি দিয়ে কিন্তু একটু চেপে চেপে দিচ্ছি, মানে ঘন্ট তো একটু ঘুটে গেলেই কিন্তু বেশি ভালো লাগে। তো এখানে আমার মানে বাঁধাকপি কিন্তু প্রায় হয়ে এসছে। এবার নামানোর আগে ওপর থেকে একটুখানি জিরে গুঁড়ো ছড়িয়ে দিচ্ছি। জিরে গুঁড়ো ছড়িয়ে দিলে না মানে এর ফ্লেভারটা বেশ ভালো আসে। তো আর কিছুই দেবো না এখানে। এবার সমস্ত কিছু খুব ভালো করে মিশিয়ে নিয়ে মানে কয়েক মিনিট আমি এরকম একটু মানে খুন্তি দিয়ে একটু এরকম মেখে মেখে দেবো, আর তারপরেই কিন্তু নামিয়ে নেব। তো এই যে এখানে দেখুন আমি নামিয়ে নিয়েছি। বাঁধাকপির কালারটা যেমন সুন্দর হয়েছে, খেতেও কিন্তু ভীষণ ভালো হয়েছিল। মানে আজকে এই দুটো আইটেমই মোটামুটি রান্না করেছিলাম। আর সকালে আমি একটু ডাল করেছিলাম, সেই ডাল রয়েছে। মানে সকালে আপনাদের দাদাভাই ডাল ভাত খেয়ে গেছিলো, সেই ডাল রয়েছে, আর সেই ডালও কিন্তু গরম করে দেবো। তো এই যে এখানে রয়েছে মাছের ঝোল, মাছের ঝোলের কালারটা দেখেছেন কত সুন্দর হয়েছে, আর খেতেও কিন্তু ভীষণ ভালো হয়েছিল। আর এই যে এখানে কিন্তু সকালের ডাল আমি গরম করে নিচ্ছি। তার মানে আজকে আমাদের অতিথিদের মেনু হচ্ছে ডাল, আর ওদিকে রয়েছে বাঁধাকপির ঘন্ট ইলিশ মাছের মাথা দিয়ে, আর সঙ্গে রয়েছে মাছের ঝোল। মানে এই যে দেখুন এখানে সবকটা মেনুই কিন্তু আমি সাজিয়ে নিয়েছি, আর সবকটা রান্না কিন্তু ভীষণ ভালো হয়েছিল। কারণ যারা খেয়েছে তারা কিন্তু বলেছে যে মানে রান্নাবান্না ভীষণই ভালো হয়েছে। তা চলুন মানে রান্নাবান্না মোটামুটি এখানে কমপ্লিট হয়ে গেছে, আর এবারে তারা পৌঁছেও গিয়েছে আমাদের এখানে। তো আমি আর শিনু যাচ্ছি একটু গেটের কাছে ওদেরকে আনার জন্য। যেহেতু এখনও টিপ টিপ করে বৃষ্টি পড়ছে, সেই কারণে একটা ছাতা নিয়ে যে আমরা দুজনে বেরিয়ে পড়েছে। তাহলে চলুন আপনাদের বলেই দিই যে আমাদের বাড়িতে কারা আসছে। তো আমাদের বাড়িতে আসছে এক সম্পর্কে আমার দাদা হয়, আর অন্য দিক দিয়ে কিন্তু আমার হাজব্যান্ডের মাসির ছেলে হয়, মানে দুই দিক দিয়েই দাদা হয়। তো সেই দাদারা আজকে আমাদের বাড়িতে আসছে, মানে দাদা বৌদি আর আসছে দাদার ছেলে, তিনজনে আসছে। তাই এই যে আমরা দেখুন এখানে গেটের সামনে দাঁড়িয়ে রয়েছি, আর শিনু এই যে ছাতা মাথায় দিয়ে দাঁড়িয়ে আছে। তো তারপরে দেখুন দাদারা চলে এসছে, আর এখন কিন্তু বৃষ্টিটা একটু কম হচ্ছে। তো তারপর দাদারা এখন ঘরে যাবে, হাত মুখ ধুয়ে খাওয়া দাওয়া করবে। আর এখন থেকে না সুন্দর সুন্দর ভ্লগ আপনাদের কাছে আসবে, কারণ ভালো ভালো রান্নার রেসিপি সবটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। আপনারা ভিডিওটা দেখতে থাকবেন, মানে আপনারা ভিডিও কখনো মিস করবেন না। তো এরপরে যে মানে ওরা এসে একটু খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়ে নিয়েছে। তারপর সন্ধ্যা নাগাদ সবাই মোটামুটি রেডি হয়ে বেরিয়ে পড়েছি একটু নদীর পাড়ে যাওয়ার জন্য, কারণ দাদারা এসছে আর কোথাও ঘুরতে যাবো না সেটা তো হয় না। সেই কারণে সবাই মিলে কিন্তু এই যে বেরিয়ে পড়েছি একটু নদীর পাড়ে যাওয়ার জন্য, কারণ অনেকটা জার্নি করে এসছে তো সেই জন্য কোনো রকম দূরে নিয়ে যাচ্ছি না, শুধু নদীর পাড়টাই ঘুরে দেখাবো। তো রাস্তার উপর উঠে দেখি এখানে কিন্তু ইলিশ মাছ এখন আমাদের মানে এখন যেহেতু ইলিশের সিজন সেই জন্য রাস্তার উপর এরকম ইলিশ মাছ একদম সাজানো সাজানো রয়েছে। আর মাছের কিন্তু ভীষণই দাম, মানে একদম টাটকা পাওয়া যায় যদিও, তবুও কিন্তু মাছের ভীষণ দাম। তো দেখুন এখানে কিন্তু বিভিন্ন ধরনের সাইজের ইলিশ মাছ রয়েছে, আর কেনার জন্য কিন্তু প্রচুর লোকজন। দেখেছেন কত ইলিশ। আর এটা হচ্ছে কি ডায়মন্ড হারবারে মানে জেটি ঘাটে, এখানেই কিন্তু এই মাছগুলো না বসেছে। প্রতি বছর এরকম ইলিশের সিজনে কিন্তু এই মাছগুলো না এরকম করে বসে এই দোকানদারগুলো না এখানে। তো তারপরে যে নদীর পাড়ে আমরা চলে এসেছি, মানে নদীর পাড়ে ওই দেখুন ওখানে লঞ্চ টঞ্চ রয়েছে। দাদারা মানে দাদা তো এর আগে এসেছিলো, আমি আপনাদের দেখিয়েছিলাম। তো এইবার বৌদি আর পুচকে সবার প্রথম আমাদের এখানে আসলো, সেজন্য ওদেরকে কিন্তু একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছিলাম।
তো নদীর পাড়ে গিয়ে কিন্তু ওদের ভীষণই ভালো লেগেছে, মানে এই জায়গাটা কিন্তু ওরা ভীষণই পছন্দ করেছে। তো এই যে সিঁড়ি দিয়ে কিন্তু একটু নিচের দিকে নেমেছিলাম, মানে নিচে একদম জলের কাছে, সেখানে গিয়ে দাদা ওই যে একটু হেঁটে আসলো। আর এবারে যাব উপরের দিকে, মানে ওপরে যে সমস্ত দোকানপাট আছে খাবার দাবারের দোকান, সেই দিকে এবারে যাচ্ছি। তো বিপ্রদীপ এখানে গিয়ে তো একদম মানে দাদার ছেলের নাম হচ্ছে বিপ্রদীপ, ও গিয়ে তো একদম অবাক হয়ে গেছে, মানে পাগল হয়ে গেছে যে কোনটা রেখে কোনটা খাবে। এখানে যেহেতু প্রচুর খাবার দাবারের দোকান, সেই জন্য মানে ও মানে একদম ইয়ে হয়ে যাচ্ছিলো যে কোনটা রেখে কোনটা খাবে। তো আজকে না যেহেতু বৃষ্টি হচ্ছে সেই জন্য ভিড়টা একটু কম রয়েছে, মানে মাঝে মাঝেই বৃষ্টি হচ্ছে, সেই কারণে কিন্তু ভিড়টা একটু কম। মানে অন্যান্য দিন এখানে তো প্রচুর লোক থাকে, কারণ এর আগে তো আমি আপনাদের ভিডিও দেখিয়েছি যে এখানে কত লোকের আনাগোনা, সে আন্দাজে কিন্তু আজকে ভিড়টা অনেকটাই কম ছিল। যেহেতু এখন ঝিরিঝিরি করে এই বৃষ্টি, এই মানে একবার বৃষ্টি হচ্ছে আবার ঝট করে কিন্তু বৃষ্টিটা চলেও যাচ্ছে। আমরা এখানে গিয়েছি তারপরেও কিন্তু বৃষ্টি হয়েছিল, মানে আমরা কিন্তু একটা তাঁবুর নিচে দাঁড়িয়েছিলাম, মানে প্লাস্টিকের নিচে, তারপর মানে বৃষ্টিটা একটু কমতে তারপর আমরা বাড়ি এসেছি। তো ওই পাশে দেখুন সারি সারি সব দোকান রয়েছে। আর এদিকে এবারে আমরা কিছুটা সময় একটু দাঁড়িয়ে থাকবো আর তারপরে যাব ওইদিকে খাওয়া দাওয়ার দিকে। এই যে দেখুন শিনু আর দা মানে দুইজনে এখানে দাদা আর বোন মিলে খুব মজা করছে দাঁড়িয়ে দাঁড়িয়ে, আর শুধু বলছে যে কখন মানে ওইদিকে খেতে যাবে। তো চলুন এবারে ওই দিকটা যাই, মানে এদিকটা অনেকটা সময় দাঁড়িয়েছিলাম আর তারপরে যে চলে এসেছি একটা ফালুদার দোকানে, কারণ দাদা নাকি ফালুদা খেতে ভীষণ পছন্দ করে। এর আগে একবার এসেছিলো তখনও ডায়মন্ড হারবার যখন আগে একবার এসেছে তখনও একটা দোকান থেকে ফালুদা খেয়েছিল আর ওর ভীষণ ভালো লেগেছে, সেই জন্য মানে এবারে এসেই চলে এসেছে বৌদিকে ফালুদা খাওয়াতে। তো ফালুদা তো আমার একদমই পছন্দ না, বৌদিও একদম পছন্দ করেনি। আর তারপরে যে চলে এসেছে একটা চিকেন কাবাবের দোকানে, যেখানে মানে বিপ্রদীপ চিকেন খাওয়ার জন্য একদম পাগল হয়ে যাচ্ছিলো, সেই জন্য এই যে চলে এসেছি একটা কাবাবের দোকানে। আর এখান থেকে কিন্তু আমরা কাবাব নিয়ে নিয়েছিলাম। দেখুন এখানে বিভিন্ন রঙের কাবাব সাজানো ছিল, মানে ওই ধনেপাতা দিয়ে, হলুদ দিয়ে, শুকনো লঙ্কার গুঁড়ো অথবা দই দিয়ে সমস্ত রকম কাবাবই কিন্তু এরকম ঝোলানো ছিল। তো এই যে দূর থেকে আজকে আপনাদের দেখিয়ে দিই যে I love diamond Harbour লেখা রয়েছে, এই যে মানে দূর থেকেই কিন্তু দেখতে বেশি ভালো লাগছে, কাছ থেকে পুরোটা আসে না, সেই জন্য দূর থেকেই দেখালাম। তো এই যে এখানে দেখুন আমাদের এখন বৃষ্টি চলে আসছে, সেই কারণে এই দেখুন ত্রিপলের নিচে কিন্তু আমরা সবাই দাঁড়িয়ে রয়েছি। যেহেতু মাঝে মাঝে বৃষ্টি আসছে সেই জন্য কিন্তু মানে ত্রিপলের নিচে কিছুটা সময় দাঁড়িয়ে থেকে তারপরে যে বিপ্রদীপ নিয়ে নিয়েছে লেগ পিস, আর এদিকে শিনু এই যে নিয়ে নিয়েছে কাবাব। শুধু শিনু নেয়নি, শিনু মানে শিনুর সঙ্গে আমরাও খেয়েছিলাম এক এক টুকরো করে। আমার যেহেতু বাইরের খাবার খুব একটা বেশি ভালো লাগে না, সেই জন্য মানে এক টুকরোই আমি খেয়েছিলাম, মানে মোটামুটি হয়েছিল, কিন্তু বাইরে ওই যে ধুলোর মাঝখানে থাকে সেই কারণেই আমার ভালো লাগে না। রাস্তার পাশে একদম ধুলো উঠছে, সেই কারণে একদমই পছন্দ না। তো তারপর এখানে নিয়ে নিয়েছে চিকেন ললিপপ, আর সেটা খাওয়ার পরেই কিন্তু আমরা বাড়ি চলে যাব। তা ভীষণই গরম ছিল, দেখুন শিনু খেতে পারছে না, মানে একদম সামনে ভেজে দিচ্ছে তো সেই কারণে।
তো তারপরে যে চলে এসছে ফুচকার দোকানে, এখান থেকে ফুচকা টুচকা খেয়ে তারপর এখন আমরা চলে যাচ্ছি বাড়ির দিকে, কারণ এখন ঘরে গিয়ে রান্না বান্না করবো, কারণ রাতের ডিনার তো আমি রান্না করে মানে বানিয়ে রেখে আসিনি, সেই কারণে এখন গিয়ে রান্না করতে হবে। তা চলুন এবারে বাড়ি যাই। তো বাড়ি এসে যে আমি ঝটপট করে কটা রুটি বানিয়ে নিয়েছি, আর আপনাদের দাদা ভাই দোকান থেকে তরকা নিয়ে এসছে। আর আজকে তরকা এনেছে একটা অন্য দোকান থেকে, মানে যে দোকান থেকে আমরা নর্মালি আনি সেখান থেকেই এনেছে। এই তরকাটা কিন্তু ভীষণই টেস্টি খেতে হয়। এর আগে আমি আপনাদের বলেছিলাম, আর এর আগের দিন যে তরকাটা এনেছিল সেটা একদমই ভালো ছিল না, কিন্তু এই তরকাটা খেতে ভীষণই টেস্টি। সেই জন্য ভাবলাম যে দাদারা এসছে ওদের একটু ট্রাই করায় যে এই তরকাটা কেমন। আর ভাত তরকারি সব কিছু ছিল, মানে যে যেটা খায় খাবে আর কি। যে এখানে বিপ্রদীপ আর বৌদি একটু ঘুমিয়ে পড়েছে, মানে টিভি দেখতে দেখতে, কারণ মানে ওরা অনেকটা জার্নি করে এসেছে তো সেই কারণে। আর এই যে এদিকে শিনু আর শিনু মামার সঙ্গে খেলা করছে দুজনে। আর আপনাদের দাদাভাই এখনও ডিউটি থেকে আসেনি, ও আসলে তারপর সবাই মিলে আমরা একসঙ্গে খাবো, সেই কারণে কিন্তু সবাই এই যে বসেছিল, মানে বলছিল যে ও আসবে তারপর খাওয়া দাওয়া করবে।